রাত তখন প্রায় 10টা। উঠোনে কেরোসিন ল্যাম্পের আলোয় চারিদিক ছায়ায় ছায়ায় ভরে গেছে। নাতি নাতনিরা খাওয়া দাওয়া সেরে গোল হয়ে বসেছে দাদুর সামনে। দাদুর হাতে এক কাপ গরম দুধ, কিন্তু চা পাতা ছাড়া, কারণ আজ রাতে গল্প বলার পালা। দাদু গলা খাকারি দিয়ে বললেন, তোমরা তো অনেক কিছু শুনলে, জিন, ছায়া, আতরের গন্ধ, কিন্তু আজকের যে গল্পটা বলবো সেটা আমাদের পাশের পাড়ার গল্প। কুপাড়া নামটা শুনেছ? রায়হান মাথা নাড়ল, না দাদু। তানিশা কৌতূহলী চোখে তাকিয়ে রইল। দাদু হাসলেন না, বরং নিচু গলায় বললেন, শোনো তাহলে। ও পাড়া আমরা আগে ডাকতাম শিমুলতলা বলে, কিন্তু ওখানে একসময় অনেক গাছ ছিল আর ছিল বড় একটা মেলা। কিন্তু এক রাতে ঘটে গেল এমন কিছু যার পর ওখানে কেউ থাকেনি। মানুষরা জায়গার নাম পাল্টে দিল কুপাড়া, কারণ কেউ আর সেখানে রাত কাটিয়ে ফেরেনি। আর শিমুল গাছটার নিচে এখনও নাকি দাঁড়িয়ে থাকে কেউ একজন। তানিশা ফিসফিস করে বলল, কেউ একজন মানে সে কে? দাদু একটু চুপ করে বললেন, পেতনি, কুপাড়ার পেতনি। আমার বয়স তখন 15। ঈদের এক সপ্তাহ আগে আমরা কয়েকজন বন্ধু মিলে গ্রামের চারপাশ ঘুরে বেড়াতাম। সন্ধ্যার পর কারো ঘরে ফেরার সময় ছিল না। একদিন খবর এলো, শিমুলতলার পাশের বাঁশবাগানের সামনে একটা নতুন কাঁচা রাস্তা হয়েছে। কেউ একজন রাত 3টায় দেখেছে গাছের নিচে এক নারী দাঁড়িয়েছিল। লম্বা চুল, উল্টো পা আর পরনে পুরনো লাল শাড়ি। সবাই ভয় পেলেও আমরা, মানে আমি, বদ্রু আর শিপন মিলে ঠিক করলাম যাচ্ছি দেখতে কি আছে ওখানে। সময় ঠিক করলাম পরদিন সন্ধ্যায় মাগরিবের পর। আমরা তিনজন টর্চ হাতে বেরিয়ে গেলাম। গ্রামের শেষ মাথা পেরিয়ে গেলে চারিদিকে নিঃশব্দ হয়ে যায়, বাতাস থেমে যায়, কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা যায় না। শিমুলতলার কাছে পৌঁছতেই টের পেলাম কিছু একটা অস্বাভাবিক। বাতাস গরম, অথচ কাঁপুনি লাগছিল। গাছের নিচে দাঁড়িয়ে থাকা ছায়া দেখা যাচ্ছিল স্পষ্ট, কিন্তু কাছাকাছি দিয়ে দেখি ওখানে কেউই নেই। শিপন বলল, দোস্ত দেখ, ওই গাছের ছায়া নড়ছে।
আমি বললাম, আরে বাতাস তো নেই, তাহলে ছায়া নড়ছে কিভাবে? তখনই গাছের নিচে মাটিতে লাল কিছুর ছোপ দেখতে পেলাম, হয়তো কাপড়, হয়তো বা অন্য কিছু। বদরু টর্চ ফেলে ছুটে পালিয়ে গেল। আমরাও পিছিয়ে যেতে চাচ্ছিলাম, ঠিক তখনই একটা আওয়াজ এলো, ফিরে যা। কণ্ঠটা খুব নিচু, কাঁপা কাঁপা, যেন গলায় দম নেই। আমি পেছনে ঘুরে দেখি এক নারী অবয়ব দাঁড়িয়ে আছে, মুখ ঢাকা, কাঁধে ভেজা চুল, আর চোখের জায়গায় গভীর অন্ধকার। আমরা দৌড়ে পালালাম। বাড়ি ফিরে 3 দিন আমাদের জ্বর। মা বলল বাতাস লেগেছে, কিন্তু আমি জানি সেদিন কুপাড়ার সেই গাছের নিচে আমরা কিছু দেখেছিলাম, কিছু না, কেউ। দাদু থামলেন না। নাতিরা এতটাই নিঃশব্দে শুনছে যেন উঠোনের বাতাস পর্যন্ত থেমে গেছে। দুধের কাপ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু কারো নজর নেই। দাদু আবার বলতে শুরু করলেন, সেই রাতের পর বদ্রু আর শিপন আর কোনোদিন শিমুলতলার দিকে পা রাখেনি। আর আমি প্রতিদিন ঘুমের মাঝে একটাই দৃশ্য স্বপ্নে দেখতাম, এক গাছ, এক নারী আর মাটিতে ভেজা ছাপ। 3 দিন জ্বরের পর আমি একটু সুস্থ হই, কিন্তু মাথার ভেতরটা ভারী ভারী লাগতো। রাতে জানালার পাশে দাঁড়িয়ে থাকলে মনে হতো গায়ের ঠিক পেছনে কেউ যেন নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস ফেলছে। হালকা গোলাপ ফুলের মতো গন্ধ, কিন্তু তার মধ্যে এক ধরনের পচা মাটির ঘ্রাণও ছিল। একদিন বিকেলে খেলার মাঠে শিপন বলল, তুই জানিস বদ্রু কেমন যেন আচরণ করছে? আমি বললাম, কী রকম? সে বলল, সেই রাতে যা দেখেছিলি বদ্রু নাকি এখন সেটা আঁকছে কাগজে, কিন্তু ছবি আঁকার পর ওগুলো পুড়িয়ে ফেলছে, বলে কেউ যদি দেখে তবে সে আবার আসবে। আমি চমকে উঠলাম, সে মানে? বদ্রু বুঝে গেছে আমরা যাকে দেখেছি সে একটা মানুষ না। শিপন বলল, হ্যাঁ, আর কুপাড়ার এক পুরনো বুড়ি বলেছে পেতনি শুধু কাউকে ভয় দেখায় না, যার দিকে তাকায় তার কাছে কিছু নিয়ে যায়। প্রথমে ঘুম, পরে কথা, তারপর আয়না। আমি বললাম, আয়না? শিপু নিচু গলায় বলল, ওই বুড়ি বলেছে কেউ যদি একবার পেতনির চোখের দিকে তাকায় তার নিজের প্রতিবিম্ব আয়নায় আসা বন্ধ হয়ে যায়। সেই রাতে আমি সাহস করে আয়নার সামনে দাঁড়ালাম। প্রথমে নিজেকে দেখলাম ঠিকঠাক, কিন্তু পরের মুহূর্তে চোখের কোণে এক ছায়া, একটা সাদা কাপড়ের আভা যেন আমার পাশে দাঁড়িয়ে। আমি চোখ সরিয়ে নিলাম। পরদিন সকালে বাড়ির উঠোনে গিয়ে দেখি কাদা জমে আছে। মা বললেন, রাতে নাকি একটা বিড়াল ঢুকেছিল।
কিন্তু আমি যেটা দেখলাম সেটা বিড়ালের পায়ের ছাপ না। ওগুলো ছিল উল্টো পায়ের দাগ, ছোট নয়, বরং একজন বড় নারীর মতো, কিন্তু পেছন দিকে ঘোরা। দাগগুলো শিমুলতলার দিক থেকে আসছিল আর থেমেছিল ঠিক আমার জানালার নিচে। দাদু এবার কথা বলতে গিয়েও একটু থামলেন, হয়তো স্মৃতি গলার কোথাও আটকে গেল। রায়হান দাদুর হাত চেপে ধরল। তানিশা ধীরে ধীরে বলল, দাদু, জানালার নিচে কি ছিল? দাদু ধীরে ধীরে মাথা নাড়লেন। তখন আমি তোমাদের মতোই কৌতূহলী। উল্টো পায়ের ছাপ দেখে ভয় পেয়েছিলাম ঠিকই, কিন্তু জেদও চেপে গিয়েছিল। জানতাম ভয় পেলেই ওরা জিতে যায়। সেই দিন সন্ধ্যাবেলা মা আমাকে উঠোনে বসিয়ে বললেন, তুই তো গতকাল রাতে জানালার পাশে দাঁড়িয়েছিলি না? আমি চমকে গেলাম, তুমি দেখেছ? তিনি মাথা নাড়লেন, আমি না, কিন্তু ছোট মামা দেখেছে। সে বলল, তুই একা ছিলি না, তোর পেছনে একটা ছায়া দাঁড়ানো ছিল। ভয়ে আমার গলা শুকিয়ে গেল। আমি তখন কিছু না বলে নিজের ঘরে চলে যাই। রাতে বিছানায় শুয়ে আছি, দরজা লাগানো, বাতি নিভানো, কেবল জানালার ফাঁক দিয়ে একটু চাঁদের আলো পড়ছে মেঝেতে। হঠাৎ টের পেলাম কাঁথার ভেতর ঠান্ডা বাতাস ঢুকছে। মনে হলো কেউ যেন নিঃশব্দে খুব কাছে দাঁড়িয়ে। আমি চোখ খুললাম, জানালার ঠিক বাইরে একটা মুখ। না, মুখ না, একটা ছায়া। চোখ নেই, নাক নেই, কিন্তু গালের দুই পাশে ছাপ, যেন কেউ হাসছে অথচ ঠোঁট নেই। মাথায় ভেজা চুল, জানালার কাচ ঘেঁষে দাঁড়িয়ে। আমি চিৎকার করতে চাইলাম, পারলাম না। গলা আটকে গেল, হাত পা অবশ হয়ে গেল। ঠিক তখনই সেই মুখটা ফিসফিস করে বলল, তুই তাকিয়েছিলি আয়নায়, এখন আমি দেখব তোর ভেতরের আয়না। হঠাৎ জানালার কাছে একটা দাগ তৈরি হলো, আঙুল দিয়ে যেন কেউ কিছু লিখছে। আমি দেখতে পেলাম সেখানে লেখা, তুই আমার। পরদিন সকালে মা ঘুম থেকে ডেকে তুললেন, বললেন, কি হয়েছে, জানালার কাছে লালচে দাগ কেন? আমি কিছু বললাম না, শুধু জানালা খুলে বাইরে তাকালাম। আবার সেই উল্টো পায়ের ছাপ। এবার সেটা শুধু জানালার নিচে থেমে নেই, চাপা মাটির উপর দিয়ে সেটা ধীরে ধীরে ঘুরে গেছে শিমুল তলার দিকে। তবে একটা নতুন জিনিস দেখলাম, প্রতিটা পায়ের ছাপে একটা গোলাপ ফুলের পাপড়ি লেগে আছে। দাদু এবার চোখ বন্ধ করে একটু নিঃশ্বাস নিলেন, যেন আতরের সেই গন্ধ এখনও তার স্মৃতির ভেতরেই কোথাও না কোথাও জমে আছে। নাতি নাতনিরা তাকিয়ে আছে দাদুর মুখের দিকে, কারো চোখে ভয়, কারো চোখে অবাক। তোমরা যদি ভাবো পেতনিরা শুধু ভয় দেখায়, তবে ভুল করবে। দাদু ধীরে ধীরে বললেন, ওরা গন্ধ দিয়ে জায়গা রাখে, মানুষ চিহ্ন দিয়ে দাগ রাখে, আর পেতনিরা রাখে ঘ্রাণ দিয়ে। সেই গোলাপ ফুলের ঘ্রাণ যা শুকায় না, যা মুছে যায় না। ঘটনাটা ঘটেছিল সেই সপ্তাহের এক বৃহস্পতিবার রাতে। আমি তখন সন্ধ্যায় বাইরে খেলতে গিয়েছিলাম। বাড়ি ফিরতে ফিরতে অন্ধকার হয়ে গেছে। উঠোনে ঢুকেই মা জিজ্ঞেস করলেন, তোর গায়ে আতরের গন্ধ কই থেকে আসছে? আমি হতভম্ব, আমি তো কিছু লাগাইনি। মাটির ঘ্রাণ ছাড়া আমার গায়ে কিছু থাকারই কথা না। ঘরে ঢুকতেই আমার মাথা ঘুরে উঠল। মনে হচ্ছিল বাতাসে গন্ধটা অতিরিক্ত ভারী, একটা মিষ্টি কিন্তু চাপা আতর যেন অনেক পুরনো কাঠের বাক্স থেকে আসছে। আমি আয়নার সামনে দাঁড়ালাম, নিজের মুখ দেখতে লাগলাম, কিন্তু চোখের কোণে ধোঁয়ার মতো কিছু জমে আছে। ধীরে ধীরে তা স্পষ্ট হলো, একটা মুখ, একটা ছায়া আমার পেছনে দাঁড়িয়ে। আমি কাঁপতে কাঁপতে আয়নার দিকে হাত বাড়াতেই আয়নার গায়ে আঙুলের ছাপ তৈরি হলো, লম্বা চিকন আঙুল, এবং তার নিচে লেখা, আমার গন্ধ মুছতে পারবি না। আমি ভয় পেয়ে চোখ বন্ধ করে কোরআনের দোয়া পড়তে শুরু করলাম, কিন্তু সেই গন্ধ তো কেবল গা থেকে আসছিল না, সেটার মতো ছিল যেন সে আমার ভেতর ঢুকে গেছে। পরদিন সকালে বাইরে গিয়ে দেখলাম বাড়ির উঠোন থেকে শুরু করে মাটির রাস্তায় পর্যন্ত সেই গন্ধ রয়ে গেছে। গ্রামে যারা হাঁটছিল তারা বারবার নাকে হাত দিচ্ছে। এক বৃদ্ধা তো বলেই ফেললেন, কেউ পেতনির পছন্দ হয়ে গেলে সে তার শরীর নয়, তার ঘ্রাণে বসবাস করে। যতদিন না সে ফিরে পাড়ায়, ততদিন তার ভেতরেই থাকবে সে। আমি ভয় পেয়ে আবার শিমুলতলার দিকে ছুটলাম। গাছটা সেই একই ভাবে দাঁড়িয়ে আছে, মাথা নিচু, বাঁকানো ডাল আর শেকড়ের নিচে যেন অন্ধকার ঘন হয়ে আছে। গাছের নিচে দাঁড়াতেই বাতাস কেঁপে উঠল, আর সেই পুরনো নারী কণ্ঠ, ফিরে যা, নইলে আমি থাকব চিরকাল। আমি বললাম, তুই কে? কণ্ঠটা হাসল, তুই জানিস তোর ভেতর আমি আছি, তুই আয়নায় দেখিস না কেন? আমি চোখ বন্ধ করে সূরা নাস পড়া শুরু করলাম। চারপাশে পাতা ঝরে পড়ছে, বাতাস ঘুরছে, কিন্তু আমি থামিনি। হঠাৎ করে সব কিছু যেন নিস্তব্ধ। আমি চোখ খুলে দেখি গাছের নিচে কিছুই নেই, কিন্তু সেই মুহূর্তে আমার বুকের ডান দিকে এক ধরনের ঠান্ডা শিরশিরানি। ঘরে ফিরে আয়নায় সামনে গিয়ে দেখলাম আমার ঘাড়ের পেছনে একটা লাল গোলাপ ফুলের দাগ। দাদু এবার ধীরে ধীরে মাথা নিচু করলেন, যেন আজকের গল্প বলার সাথে সাথে তিনি ফিরে যাচ্ছেন সেই পুরনো অতীতে, সেই দিনের ভেতর যেখানে সময় আর ঘ্রাণ দুটোই আটকে আছে। তোমরা কি জানো, দাদু বললেন, শরীরের দাগ তো সবসময় সময়ের সাথে মিলিয়ে যায়, কিন্তু যদি আয়নাও সেই দাগ থাকে তখন বুঝবে সেটা আর শুধু শরীরে নেই, এটা আত্মায় লেগে আছে। সেই গোলাপ ফুলের দাগটা আমি গলায় আবিষ্কার করার পর থেকে আমার জীবন পাল্টে যেতে শুরু করলো। প্রথমে গন্ধটা স্থায়ী হয়ে গেল, গোসল করলেও যায় না, ঘুমালেও বাস ফিরে।
গিয়েও সেটা পাই। দ্বিতীয়ত, আমার সামনে দাঁড়ালেই আয়নার সামনে নিজের মুখ কেমন যেন ঝাপসা দেখাতো, কিন্তু চোখ দুটো একদম স্পষ্ট, আর সে চোখে আমি নিজের নয়, অন্য একজনের অভিশাপ দেখতে পেতাম। এক রাতে আমি ঘুম থেকে উঠে দরজার ফাঁক দিয়ে দেখলাম মা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছেন, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না, শুধু দাঁড়িয়ে থাকা আর এক হাতে চুল আঁচড়ানো। আমি বললাম, মা? তিনি ঘুরলেন না, শুধু বললেন, ঘুমিয়ে যা, ও আসবে না, জানিস না? আমি জানি না কেন গলা শুকিয়ে গেল। ঘরে ফিরে এসে আমি বুঝলাম যে দাঁড়িয়েছিল সে আমার মা ছিল না। পরদিন সকালে মা জানালেন তিনি সারা রাত পাশের বাসার খালার বাড়িতে ছিলেন, বাসায় ছিলেন না। আরেক সন্ধ্যায় বদরুল এলো আমার বাড়িতে, এক হাতে একটা পুরনো আয়না, আরেক হাতে কাঁচি। আমি বললাম, এটা নিয়ে এসেছিস কেন? সে বলল, ও দাগ এখন শুধু আয়নায় না, স্বপ্নেও থাকছে। আমার ঘুমের মধ্যে একটা মেয়ে মানুষ বলে আমি যেন আয়নাটা ভেঙে ফেলি, তবেই সে যাবে। আমি বললাম, ভেঙে ফেলবি? সে বলল, না, আমি তো জানি আয়না ভাঙলে নিজের প্রতিচ্ছবি আর ফিরবে না। হঠাৎ সেই আয়নায় কাচের উপর একটা দাগ ভেসে উঠল, একটা গোলাপ ফুল। কিন্তু সেটা শুধু কাচে না, বদরুলের গলায়ও এখন সে একই দাগ দেখা গেল। আমি ভয়ে সরে গেলাম, বললাম, তুইও দাগ পেয়েছিস? সে বলল, আমরা সবাই পেতনির গল্প বিশ্বাস করেছিলাম, তাই সে আমাদের সবার মাঝে ঢুকে গেছে, কিন্তু যার গলায় দাগ ফুটবে সে তার পরের শিকার। আমরা দুজনেই কেঁপে উঠলাম। বদরুল চলে গেল। সে রাতেই তার ঘরের জানালার কাছে কেউ লিখেছিল, আরও দুজন। দাদু এবার একটু থেমে জল খেলেন, মুখটা যেন আরও গম্ভীর হয়ে উঠেছে। আর নাতি নাতনিরা এতই চুপ যে দূরের বাঁশবাগানের পাতার শব্দও শোনা যাচ্ছে। বদরু জানালায় যখন লেখা উঠল আরও দুজন, তখন আমি বুঝলাম পেতনি তার শিকার বেছে নিচ্ছে, কিন্তু ধীরে ধীরে অনেক পরিকল্পনায়। দাদু বলতে লাগলেন, আমি সেই রাতে ঘুমাতে পারিনি। ঘরে, উঠোনে, এমনকি আয়নার দিকে তাকালেই মনে হচ্ছিল কেউ যেন আমার পাশে দাঁড়িয়ে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। পরদিন সকালে খেলার মাঠে গিয়ে শিপন বলল, তুই জানিস, কাল রাতে আমি আয়নায় দেখি আমার পেছনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, মাথায় ঢাকনা দেওয়া, গলার ঠিক নিচে একটা লাল দাগ। আমি চুপ করে থাকলাম, আর পারছিলাম না। বললাম, তাহলে এবার তুইও তাদের পছন্দের মধ্যে একজন? শিপন ফিসফিস করে বলল, শুধু আমি না, আমরা সবাই। তখন আমাদের স্কুলে এক নতুন ছেলে ভর্তি হলো, ওর নাম রফিক। শহর থেকে এসেছে, সাহসী, সব কিছুতেই হাসাহাসি। আমরা একদিন তাকে বললাম কুপাড়ার গল্প। সে আরও হেসে বলল, পেতনি ফেতনি কিছু না, তোমরা ভূত দিয়ে মানুষ ভয় পাও।
আমরা বললাম, তুই যদি এতই সাহসী হোস তাহলে শিমুলতলায় একবার ঘুরে আয়। সে রাজি হয়ে গেল। আমরা ঠিক করলাম রাত 11টার সময় শিমুলতলার পাশে পুরনো পুকুর ঘাটে যাব। রাত ঠিক 11টায় চারজন, আমি, বদরু, শিপন আর রফিক শিমুলতলার কাছে পৌঁছলাম। বাতাস নিস্তব্ধ, চারপাশে কুয়াশা, শুধু সেই পোড়া শিমুল গাছটা অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। রফিক প্রথমে এগিয়ে গেল। সে বলল, এখানে তো কিছু নেই। ঠিক তখন গাছের এক শিকড়ের পাশে পাতা সরাতে দেখা গেল এক ছোট্ট পুঁটলি। ভেতর থেকে এক পুরনো মেয়েদের রুমাল, এক টুকরো চুল আর লাল কাপড়ের ফালি বের হলো। রফিক সেটা হাতে নিতেই বাতাস যেন এক ঝটকায় বদলে গেল। একটা শব্দ, যেন কারো গলা ফাটছে, সে আমার ছিল, ফিরিয়ে দে। আমরা তিনজন দৌড়ে পালালাম। রফিক কিছু বুঝে ওঠার আগেই বাতাসে তার হাত থেকে পুটলিটা ছিটকে পড়ে গেল মাটিতে। শিমুল গাছের মাথা কাঁপছে, আর সেই গোলাপ ফুলের ঘ্রাণের গন্ধ, একটা হাহাকার ভেসে উঠল সর্বদিক থেকে। পরদিন সকালে রফিক আর স্কুলে এলো না। তার মা জানালো, সে রাতে হঠাৎ চিৎকার করে উঠছিল, বলছিল আমার পেছনে সে হাঁটছে উল্টো পায়ে। তার ঘরের আয়নায় তখন বড় করে লেখা ছিল, তৃতীয় এসে গেছে। রাতে সেই দম বন্ধ করা অনুভূতি যেন উঠোনে ফিরে এসেছে। দাদুর গলায় চাপা কাঁপুনি, কিন্তু বর্ণনা থেমে নেই। নাতি দাতিরা পাটি চেপে ধরে বসে আছে, যেন শব্দ না করলেই পেতনি শুনবে না। রফিকের ঘটনার পর আমরা কেউ স্বাভাবিক ছিলাম না। দাদু বললেন, সে আর স্কুলে আসেনি। তার পুরো পরিবার গ্রাম ছেড়ে চলে গেল চুপি চুপি। শুধু একটা জিনিস রেখে গিয়েছিল, ঘরের আয়নার মাঝখানে খোদাই করা শব্দ, ফিরতে চাইলেই ফেরা যায় না। বদরু আর শিপন একবার চুপ হয়ে গিয়েছিল একেবারে। আমি কোরআনের আয়াত বেশি বেশি পড়তাম, কিন্তু জানতাম আমরা শুধু সময় কিনছি, মুক্তি না। এক রাতে আমি জানালার ধারে বসে আছি, চাঁদের আলোয় খাতায় দোয়া লিখছি। হঠাৎ জানালার কাছে ঠক ঠক শব্দ। আমি ধীরে চোখ তুললাম। একটা হাত জানালার গায়ে, সাদা চিকন হাড় বেরোনো আঙুল, আর সেই আঙুলে লেগে আছে শুকনো গোলাপ পাপড়ি। আমার চোখ আটকে গেল কাচের ওপর। এবার শুধু ছায়া নয়, একটা মুখ। না, এটা তো আগের মতো নয়। এবার সেই মুখে এক অদ্ভুত শান্তি, মাথা হেলানো, চোখে রক্তজবা রং আর কপালে একটা তিল। সেই মুখ আমার দিকে তাকিয়ে বলল, তুই কি আমাকে ফিরিয়ে আনবি? আমি জিজ্ঞেস করলাম, তুই কে? সে বলল, আমি সেই যাকে পোড়া গাছের নিচে কবর দেয়া হয়নি। আমার প্রেমিক আমাকে পিছু থেকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দিয়েছিল।
তারপর আমাকে যে কেউ আর খোঁজেনি, গন্ধেই আমি ফিরে এসেছি পছন্দের কাউকে খুঁজে নিতে। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুই কেন আমাদের ধরেছিস? সে বলল, কারণ তোরাই তো আমার গল্প শুনেছিস। তুই তাকিয়েছিলি আয়নায়, আর তুই পেছনে ফিরে তাকাস না। ঠিক তখনই জানালার কাঁচটা ফেটে গেল। একটা বাতাস উঠে এলো ঘরের মধ্যে। আমি গলা ছেড়ে আয়াত পড়তে থাকলাম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাতাস থেমে গেল, কিন্তু জানালার গায়ে রং বেরঙের রেখা রয়ে গেল। শেষ শুধু যার গল্প কেউ শোনে না। সেই রাতের পর আমি ঠিক করলাম, কুপাড়ায় যাব, একা মুখোমুখি হব তার, শেষবারের মতো। দাদুর গলা এবার যেন একটু কেঁপে উঠল। নাতি নাতনিরা এক দৃষ্টিতে দাদুর দিকে তাকিয়ে আছে, কারো চোখে ভয়, কারো চোখে কৌতূহল, তবে সবারই নিঃশ্বাস আটকে আছে অধ্যায়ের জন্য। সেই রাতের পর দাদু বললেন, আমি জানতাম এটা আর সময় কেনার গল্প না। পেতনি অপেক্ষা করছে না ভয় দেখানোর জন্য, না শাস্তি দেবার জন্য। সে কিছু চায়, কিন্তু সেটা কি? সে যেটা হারিয়েছে সেটা? আমি ঠিক করলাম আমি একাই কুপাড়ায় যাব। বদ্রু, শিপন কেউ রাজি হলো না। আমি শুধু কোরআন শরীফ, একটা আতরের শিশি আর বাবার পুরনো হজের টুপি নিয়ে রওনা হলাম। সন্ধ্যার ঠিক পর আকাশে চাঁদ, বাতাস নিস্তব্ধ। শিমুল গাছটা আগের চেয়েও বেশি নিঃশব্দ, একা, যেন বহুদিন কারো সঙ্গে কথা বলেনি। আমি গাছের কাছে গিয়ে থামলাম, কিছুই বললাম না, শুধুই বসে রইলাম। ধীরে ধীরে পাতার নড়াচড়া থেমে গেল, বাতাস ভারী হলো। ঠিক তখনই পাশের পুকুর ঘাট থেকে জল ছিটকে উঠল, যেন কেউ নামছে। আমি ছুটে গিয়ে দাঁড়ালাম পুকুরের পাড়ে। কুয়াশার ভেতর দেখতে পেলাম একটি নারী অবয়ব ধীরে ধীরে উঠে আসছে কাদার ভিতর থেকে। তার গায়ে ভেজা শাড়ি, মাথা নিচু, চুল ঝুলে আছে গালের পাশে। সে মুখ তুলল একদম আমার সামনে, কিন্তু তার চোখ নেই, অথচ চোখ আছে, কিন্তু তাতে কোনো সাদা অংশ নেই, কেবল অন্ধকার অমানিশা। ঠোঁট নাড়ছে, কিন্তু কণ্ঠ শুনতে পাচ্ছি অনেক আস্তে, তুই যদি ফিরিয়ে আনতে চাস আমায়, তবে আমাকে নিজের আয়নায় তোকে জায়গা দিতে হবে। আমি বললাম, মানে? সেটা কিভাবে সম্ভব? সে বলল, আমি আমার মুখ হারিয়ে ফেলেছি। যাকে আমি ভালোবাসতাম সে আমার পেছন থেকে ফেলে দিয়েছিল। তারপর কেউ আমাকে খোঁজেনি, কারো মনে পড়িনি আমি। এখন আমি সেই সব আয়নায় বসবাস করি যেখানে কেউ নিজেকে দেখতে চায় না। তুই যদি আমাকে ফিরিয়ে আনিস, তাহলে আমি তোর ভয় নেব আর তোকে শাস্তি দেব।
আমি বুঝলাম ও শুধু ভয় নয়, ও কষ্টেও আছে, দুঃখে। সে চাইছে কেউ তার কষ্টটা দেখুক, তাকে কেউ চিনুক, তাকে একটা নাম দিক। আমি পকেট থেকে আতরের শিশি বের করে তার সামনে রাখলাম, বললাম, তুই এই গন্ধ দিয়ে সবাইকে চিহ্ন দিচ্ছিস, এখন আমি তোর নাম দেব। তুই আর নামহীন পেতনি না, আজ থেকে তোর নাম ফিরোজা। সে চুপচাপ তাকিয়ে থাকলো, তারপর বলল, আমার নাম কেউ এখন আর ডাকে না, অনেক বছর পর আমার নাম শুনলাম। তখন সে হঠাৎ মিলিয়ে গেল কুয়াশায়, আর পুকুর ঘাটের ধারে সেই পুরনো কাদায় একটা পরিষ্কার পদচিহ্ন, তবে এবার উল্টো নয়, এবার সোজা। দাদু এবার একটুখানি নিঃশ্বাস নিয়ে আবার বলতে শুরু করলেন। রাত গভীর, উঠোন নিস্তব্ধ, যেন শুধু দাদুর গলা আর পেতনির অতীত ভেসে আসছে বাতাসে। ফিরোজা নামটা আমি জানি না কিভাবে বললাম, কোত্থেকে বললাম, আমার মাথায় এসেছিল। দাদু বললেন, কিন্তু যেভাবে শুনে সে থেমে গেল, যেভাবে বাতাস হালকা হয়ে গেল, আমি বুঝেছিলাম ওর ভেতরটা নরম হয়ে এসেছে। পরদিন সকালে পুকুর ঘাটে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখি। পুরনো এক সিন্দুক, আধা ডুবে আছে কাদায়, পাশে একটা লাল কাপড় বাঁধা বাঁশ, যেন কেউ দাগ দিয়ে রেখেছে। আমি খুব ভয়ে ভয়েই সিন্দুকটা খুললাম। ভেতরে একটা পাতলা ডায়েরি আর পুরনো একটি বিয়ের চুড়ি। ডায়েরিতে নাম লেখা ফিরোজা খাতুন, 1972। নিচে লেখা ছিল একটি লাইন, ও আমায় রেখে গেল, আমি ওকে ছাড়িনি। আমার বুক কেঁপে উঠল। আমি সেটা সঙ্গে নিয়ে হাফেজ সাহেবের বাসায় গেলাম। তিনি দেখে বললেন, এই মেয়েটা তো ও পাড়ায় ছিল, তার পরিবার কখনো আর তার খবর নেয়নি, পুলিশকেও জানায়নি, কারণ তখন সবার ভয় ছিল কুপাড়া অপবিত্র হয়ে যাবে। সবাই ভেবেছিল সে পালিয়ে গেছে অন্য কোথাও, কিন্তু আসলে যে সে এখানেই থেকে গিয়েছিল, এক ভুলে যাওয়া অভিশাপ হয়ে, সেটা কেউ জানেনি। আমি তখন বললাম, আমি তাকে শান্তি দিতে চাই। তিনি বললেন, তাকে ফিরিয়ে দিতে হবে যা ছিল, তার নাম, স্মৃতি, মর্যাদা। তুই তার নামে কোরআন খতম পড়বি, দোয়া করবি, আর তার চুড়ি, ডায়েরিটা বাড়ির উঠোনে শিমুলতলার মাটির নিচে পুঁতে ফেলবি, তাহলেই সে ফিরে যাবে তার আসল ঠিকানায়। আমি তাই করলাম। 3 দিনে কোরআন খতম দিলাম, চুপচাপ, কাউকে না জানিয়ে। তারপর এক বিকেলে সেই পোড়া শিমুল গাছের নিচে ছোট একটা গর্ত করে তার চুড়ি আর ডায়েরিটা রেখে মাটি চাপা দিলাম। সেই মুহূর্তে বাতাস যেন হালকা হলো, চারপাশ থেকে পাখির ডাক এলো, আর গাছের ডাল থেকে এক শুকনো গোলাপ পাপড়ি এসে পড়ল আমার কপালে। সেই রাত থেকে গোলাপ আতরের গন্ধ একেবারে যেন হারিয়ে গেল।
উঠোনের বাতাসটা এক মুহূর্তে হালকা হয়ে গেল। নাতি নাতনিরা আর কোনো প্রশ্ন করছে না, শুধু দাদুর মুখের দিকে তাকিয়ে আছে, যেন তারা জানে এটাই গল্পের শেষ, আর শেষটা ঠিক একটা গল্পের মতো হবে না। দাদু তখন চোখ বন্ধ করে বললেন, সেই দিন যখন ফিরোজার জিনিসগুলো মাটির নিচে পুঁতে আসলাম, আমি জানতাম শুধু তার আত্মা নয়, কুপাড়ারও একটা অধ্যায় যেন শেষ হয়ে গেল। এরপর থেকে শিমুলতলার গাছ আর কাঁপেনি অকারণে। রাতে কেউ জানালার কাছে হাতের ছাপ পায়নি, আর কেউ আয়নায় অচেনা কোনো ছায়াও দেখেনি। কিন্তু দাদু হঠাৎ থেমে গেলেন। তবে একটা জিনিস থেকে গিয়েছিল, তিনি ধীরে বললেন। তানিশা আর রায়হান একসাথে জিজ্ঞেস করল, সেটা কি দাদু? দাদু তাদের দিকে তাকালেন। আমার ঘরের আয়নার এক কোণে একটা দাগ রয়ে গেছে, আমি যতই মুছি সেটা যায় না। রোদের আলোয় দেখা যায় না, কিন্তু রাত হলে স্পষ্ট হয়। রায়হান বলল, কী রকম দাগ দাদু? দাদু একটু হাসলেন, একটা আঙুলের ছাপ, লম্বা চিকন, যেন ধীরে করে কেউ লিখেছে ধন্যবাদ। তানিশা ফিসফিস করে বলল, তবে কি ফিরোজা দাদি চলে গেছে শান্তিতে? দাদু বললেন, হয়তো, কিন্তু আমি জানি কেউ যদি গল্পটা ভুলে যায়, কেউ যদি কৌতূহলবশত আবার সেই জায়গায় যায়, তবে হয়তো ফিরোজা নয়, অন্য কেউ নামহীন ফিরে আসবে, আবার ফিরে আসবে। সেই বলে দাদু চুপ করে গেলেন। বাতাস থেমে গেল, আর উঠোনের এক কোণে জানালার নিচে একটা গোলাপ পাপড়ি ধীরে ধীরে পড়ে রইল।